স্বপ্নে মৃত মানুষকে জীবিত দেখলে কি হয় বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো কি কি? স্বপ্নে খাবার খেতে দেখলে কি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। অনেক সময় আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। যেমন খাবার খাওয়া স্বপ্নে দেখা, কি খাবার খেলে কি ব্যাখ্যা, কেমন খাবার, এই স্বপ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ কোনো বার্তা বহন করে। এবং এমন কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনার ধনী হওয়ার আলামত। এবং স্বপ্নে যদি কেউ মৃত মানুষকে জীবিত দেখে তাহলে কি ব্যাখ্যা হবে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তোমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে খাবার খেতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে খাবার খাওয়া বিশেষ গুরুত্বপূর্ণ স্বপ্ন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি এই স্বপ্নটি হয়, অবশ্যই আপনার বুঝতে হবে স্বপ্নটি সত্য এবং তার ব্যাখ্যাও সত্য। তো আসলে কখন কি ব্যাখ্যা হবে খাবার খেতে দেখার, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি শরবত জাতীয় বা হালুয়া জাতীয় কোনো কিছু খেতে দেখে, এই ধরনের খাবার খেতে দেখে, তাহলে বুঝতে হবে যে এটি অর্থ সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ সুঘ্রাণযুক্ত খাবার খেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভালো আলামত, খুশির আলামত, শীঘ্রই জীবনে সুখ শান্তি আসবে, খুশি আসবে ইনশাআল্লাহ। তবে যদি কেউ তিতা, বিস্বাদ, নষ্ট খাবার খেতে দেখে, তাহলে এটি তার দুঃখ কষ্ট আসার আলামত এবং এটি তার জন্য অসুস্থ হওয়ার আলামত, কোনো রোগবালাই হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ মিষ্টি খাবার খেতে দেখে, খুবই মিষ্টি সুস্বাদু খাবার খেয়েছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বিলাসিতার আলামত, জীবনে সুখ শান্তি আসবে, বিলাসী জীবনযাপন করতে পারবে, অর্থ সম্পদ আসবে এবং হাসি খুশিভাবে সে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। বিশেষভাবে যদি কেউ সুন্দর মিষ্টি সুস্বাদু খাবার খেতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যায় ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি আরেকজন বড় আলেম, বড় ইমাম ছিলেন, তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ মিষ্টি সুস্বাদু খাবার খেতে দেখে তাহলে এটি বিবাহের আলামত। যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে, ছেলে হোক বা মেয়ে, আল্লাহ তাআলা শীঘ্রই তার বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ খাবার ক্রয় করতে দেখে, খাবার খেতে দেখেনি, খাবার ক্রয় করতে দেখলে, তাহলে এটিও ভালো আলামত, ভালো কিছু ঘটবে। কিন্তু যদি কেউ স্বর্ণরূপার বিনিময়ে খাবার ক্রয় করতে দেখে, স্বর্ণের জিনিস, রূপার জিনিস, এগুলো দিয়ে খাবার ক্রয় করছে, তাহলে বুঝতে হবে এটি আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আপনার অর্থ সম্পদ নষ্ট হতে পারে, ধন সম্পদ নষ্ট হয়ে আপনি হয়তো দরিদ্রতার মধ্যে পড়ে যেতে পারেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ঘরে যত খাবার ছিল বা সামনে যত খাবার ছিল সব খেয়ে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সুখে আনন্দে জীবন অতিবাহিত করতে পারবে। কিন্তু যদি হ্যাঁ, এই সাথে যদি এত খাবার খেতে দেখে যে এত খাবার খেয়েছে সে এখন আর নড়াচড়া করতে পারছে না, পেট ভরে গেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মৃত্যুর আলামত, মৃত্যু নিকটবর্তী, মৃত্যু কাছে আসার সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দরিদ্রকে খাবার দিচ্ছে, কোনো মানুষকে খাবার খাওয়াচ্ছে, তাহলে বুঝতে হবে এটি তার জীবন থেকে দুঃখ কষ্ট ভয় ভীতি দূর হয়ে যাওয়ার আলামত, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। আর যদি কোনো ব্যক্তি কাফেরকে খাবার খাওয়াতে দেখে, অথবা দুশ্মন কোনো শত্রুকে, নিজের শত্রুকে খাবার খাওয়াচ্ছে, অথবা মুসলমান নয় এমন ব্যক্তিকে খাবার খাওয়াচ্ছে, তাহলে বুঝতে হবে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য লাভ করবে। যে কোনোভাবেই আল্লাহ তাআলা তাকে যে কোনো বিষয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, ধনী হওয়ার স্বপ্ন, যে স্বপ্ন দেখলে আপনার বুঝে নিতে হবে শীঘ্রই আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করবেন, ধনী হবেন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গম্বুজ দেখে, গম্বুজ অর্থাৎ মসজিদের গম্বুজ হোক, বাড়ির গম্বুজ, যে কোনোভাবে স্বপ্নে বাড়ির উপরে গম্বুজ স্বপ্নে দেখা, এটি দুইটি লক্ষণ। একটি হলো স্ত্রী লাভ তথা বিবাহ হওয়ার আলামত, আরেকটি হলো আল্লাহ তাআলা আপনার ইজ্জত সম্মান দান করবেন, সেটি অর্থ সম্পদের মাধ্যমে, ধনী হওয়ার মাধ্যমে। আপনি যখন ধনী হবেন, অর্থ সম্পদ থাকবে আপনার, তখন মানুষ আপনার সম্মান করবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে গম্বুজ দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো ইজ্জত সম্মান লাভের আলামত, আরেকটি হলো বিবাহের আলামত, আরেকটি হলো আপনার জন্য কল্যাণ আসার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো যে আপনি মুনাফা লাভ করবেন, ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়, ধনী হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ গরু দেখে বা গাভী দেখে, এই স্বপ্নটিও ব্যাপক ধন সম্পদ লাভের আলামত বা ধনী হওয়ার আলামত। বিশেষভাবে যেই বছর আপনি স্বপ্নটি দেখেছেন ওই বছরের মধ্যে আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করতে পারবেন, ধনী হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর রাখালি করতে দেখে, তাহলে এটিও সম্পদ লাভের আলামত। অর্থাৎ গরু রাখছে, গরুকে দানা পানি খাওয়াচ্ছে, গরুকে আদর যত্ন লালন পালন করছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে আপনি ব্যাপক ধনী হওয়ার আলামত, অর্থ সম্পদ আসবে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ গাড়ি দেখে, গাড়িতে চড়তে দেখে, এটিও অনেক অনেক বার্তা বহন করে। যেমন এটি হতে পারে যে আপনার মর্যাদা বুজুর্গি লাভ হবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে সুখ শান্তি আসবে। আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মৃত মানুষকে জীবিত দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, মৃত মানুষকে জীবিত দেখা, মৃত আত্মীয় স্বজন হোক অথবা যে কোনো মৃত যে মারা গিয়েছে তাকে আপনি জীবিত দেখলেন, বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন আপনার জন্য হতে পারে সুসংবাদ বা সতর্কবার্তা। এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে একজন ব্যক্তি মারা গিয়েছে, মৃত মানুষ, তাকে স্বপ্নে দেখলো জীবিত, জীবিত দেখে তাকে জিজ্ঞাসা করছে তুমি কি মারা গিয়েছো বা তুমি না মারা গিয়েছিলে, তখন সে বলল না যা আমি মারা যাইনি, আমি জীবিত আছি। এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির আলামত। যে ব্যক্তি মারা গিয়েছে সে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করেছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন, সে শান্তিতে আছে, বড়ই সৌভাগ্যের বার্তা। আর স্বপ্নে যদি কেউ মৃত ব্যক্তিকে জীবিত দেখে এবং সে হাসি খুশি অবস্থায় আছে, জীবিত হাসি খুশি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে তার জন্য মানুষ যে আমল করছে, তার পরিবার, তার আত্মীয় স্বজন যে দোয়া দান সদকা করছে, এর সওয়াব সে লাভ করছে এবং সে এই কারণে সে খুশি আছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত আত্মীয় স্বজনকে দেখে, জীবিত দেখে, কিন্তু কোনো আলাদা কোনো কিছু দেখেনি, বা মৃত আত্মীয় স্বজন জীবিত, এমন স্বপ্ন দেখলে, অথবা পরিচিত মানুষ, বন্ধু মানুষ মৃত, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য দোয়া এবং দান সৎকার প্রত্যাশী, সে তার জন্য আমল করা উচিত, দোয়া দান সৎকার করা উচিত, তাহলে সে এর মাধ্যমে কবরে থেকেও আখিরাতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ চিন্তিত বিমর্ষ দেখে, নিজের আত্মীয় স্বজন হোক অথবা মৃত ব্যক্তি জীবিত, কিন্তু খুবই চিন্তিত বিমর্ষ, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সতর্কবার্তা। যে স্বপ্নটি দেখেছে তার জন্য এবং ওই মৃত ব্যক্তির জন্য, মৃত ব্যক্তি হয়তো কষ্টে আছে, তার জন্য আমল করা উচিত। আর জীবিত ব্যক্তির পরিবারের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, পরিবারের উপর কোনো বিপদ আপদ আসতে পারে, এই ব্যাপারে সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির সাথে ঝগড়া বিবাদ করতে দেখে, অথবা মৃত ব্যক্তি তার উপর নারাজ, গোসা, রাগ হয়ে আছে, জীবিত কিন্তু হয়তো তার সাথে ঝগড়া করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে মৃত ব্যক্তি বাস্তবেও তার কাছে কোনো হক পায়, সেই হক সে আদায় করেনি, এই জন্য তাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে জীবিত দেখে এবং মৃত ব্যক্তি তাকে কোনো ভালো কথা বলছে, নসিহত করছে, উপদেশ দিচ্ছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা। যে ব্যক্তি মারা গিয়েছে তার জন্য ভালো অবস্থা হওয়ার আলামত এবং যে ব্যক্তি দেখেছে তার জন্য ভালো অবস্থা, ভালো কিছু ঘটার আলামত। কিন্তু যদি কোনো খারাপ কথা বলতে দেখে অথবা অন্য কোনো রাগ করতে দেখে অথবা গালি দিতে দেখে, তাহলে বুঝতে হবে তার অবস্থা খারাপ হবে। যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার জন্য সতর্কবার্তার বিষয়। আর মৃত ব্যক্তিকে জীবিত যদি উলঙ্গ অবস্থায় দেখে, খুবই খারাপ অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে কবরে তার অবস্থা খুব ভালো নয়, তার জন্য বেশি বেশি দোয়া করা চাই।